আমাদের দীর্ঘ সাত বছর ধরে কোনো মজুরি বাড়া হয় নাই। যখন বিশ টাকা চাউলের কেজি ছিল তখন আমাদের এই মজুরি ছিল, এখন ষাট টাকা চাউলের কেজি। সেই জায়গা কিভাবে আমাদের এই আগের মজুরি দিয়ে আমরা কিভাবে চলি? আমরা দুবেলা ভাত খেতে পাই না, আমরা যে ডাল ভাত খাবো সেটাই পাই না। তাহলে এই দুই ঈদে কোনো বোনাস নাই, ফেতরা শুরু পাঁচশো টাকা দেওয়া দেওয়া হইলো কি হইলো না, এই হয়ে গেল। আমাদের ঈদে কোনো বোনাস নাই। আবার মজুরি আমরা যেটা ন্যায্য মজুরি পাওয়ার কথা, যে মজুরি দিয়ে আমরা ভাত খেতে পারবো, কাজ করি, শ্রম দেই, সেই রাতে তিনটা বাজে উঠি আমরা আসি কোম্পানিতে ঢুকে কাজ করি, আবার বিকেলে বের হয়ে যা মানুষদের বাড়িতে খয়রাত করার মতো ঠোস করে নিয়ে আসি, কুড়ি আনি রাতের বারোটা পর্যন্ত। আমরা তিন ঘন্টা অতিরিক্ত তিন ঘন্টা ঘুমাইতে পারি না, তারপরে আমাদের পেটে ভাত দেয় না, বাচ্চারা ভাত পায় না, তাদের চিকিৎসা করতে পারি না। আমাদের এই মজুরি দিয়ে আমরা যদি কাজই করি তাহলে না খাওয়া থাকবো কেন? আমাদের এখানে ভোগের দাবি, খিদার দাবি, ন্যায্য মজুরির দাবি। আমরা এখানে ন্যায্য মজুরির দাবি আমরা আমরা এই মালিক মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, এরা আমাদের দাবিটা যেন অতি শীঘ্রই আর দাবিটা মেনে নেয়, এই আশা ব্যক্ত করি আমার কথা আমি শেষ করতে।
কেন দাঁড়াইছেন? কেন দাঁড়াইছেন চাচি?
আমাদের হলো আকিজ কোম্পানির কাজ করি, এই কোম্পানিতে আমাদের মজুরি বাড়ানো হয় না। আর আজ থেকে সাত বছর আগে মজুরি বাড়ানো হচ্ছে, আর সাত বছর পর থেকে আর মজুরি বাড়ানো হয়নি। এখন আমাদের হলো দাবি, আমরা মজুরি বাড়াইতে চাই। আমার এই মজুরি দিয়ে আমার সংসার চলে না, আমার ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারে না। আমার ছেলে মেয়েদের নিয়ে আমরা হলো লেখাপড়া হলো বাদ দিয়ে আমরা শ্রমিক হলো কাজ করি, আমার ছেলে মেয়ে নিয়ে আমরা হলো সংসার চালাই। আমার ওই টাকায় আমার
আমাদের কাছে অভিযোগ আছে, এটা ঠিক আছে, আপনার এটা
এই মাস দেখতেছি, আবার এই মাস দেখতেছি, এক মাস টাইম নেয়, দুই মাস টাইম নেয়, কোনো মজুরি নাই।
এই বুম পিছাও ইয়া ভাই, এই শীর্ষ নিউজ বুম পিছি নাও।
আমরা যা মজুরি পাই সে মজুরিতে আমার হয় না। এই মজুরি থেকে আমার আর এক জায়গায় দেওয়া লাগে আমার বিশ টাকা, আমাদের থাকে তিরিশ টাকা। তিরিশ টাকার মধ্যে আমার ভ্যান ভাড়া, আমার নাস্তা খরচ, আমার এই টাকা বাড়িতে আর আমার খরচ হয় না। বিশ বছর থেকে
এটার আপনি কি চান? এটার আপনি কি চান?
মজুরি চাই ন্যায্য।
এটা হচ্ছে আমাদের মজুরির আন্দোলন। আমরা দুইশো টাকা মজুরি পাই, রাত তিনটা থেকে কাজ করে তিনটার সময় উঠে আসতে হয়, বিকেল পাঁচটা পর্যন্ত ফ্যামিলি সবাইকে নিয়ে কাজ করে, সন্তান স্বামী নিজে, তারপরেও শুধু দুইশো টাকা আমরা হাজিরা পাই। পাঁচশো টাকা হাজিরা দেয়, তিনশো টাকা খরচ করার জন্য তাদের দিতে হয়, আর আমাদের থাকে দুইশো টাকা। দুইশো টাকা দিয়ে বর্তমান বাজারে এক কম মরিচ হয় না। বাচ্চাদের লেখাপড়া করাই কিভাবে, খাই কি, পেটে খিদের দায়ে আজকের এই আন্দোলন। আমাদের মালিক মহাজন এক মাস সন্তানকে আমি
আমাদের মজুরি বাড়ে না। আমরা কাজ করে পাই হচ্ছে পাঁচশো টাকা, দশ হাজার বেশি পাঁচশো টাকা দেওয়া লাগে, মানুষের দেওয়া লাগে দুশো টাকা, আর থাকে আমাদের কত তিনশো টাকা। তিনশো টাকা আর আবার ফির মনে করো বিড়ি কাটে, এই মিলে আমরা পাই মনে করো আড়াইশো টাকা। এই আড়াইশো টাকা দিতে আমাদের পেট চলে?
আড়াইশো টাকা কয়জন লাগে?
আড়াইশো টাকা লাগে তিনজন, তাহলে আমরা কিভাবে চলবো? এই জন্য আমরা মালিক মহোদয়ের কাছে আমরা যে বলি যে
তিনশো টাকা তিনজন।
কোম্পানি থেকে কোম্পানি থেকে
আমাদের বেতনটা বাড়ার জন্য অনুরোধ করতেছি।
কি না জানেন, আমাদের কোম্পানি যে আমাদেরকে হাজার দেয়, আমরা হাজারে কিন্তু একান্ন টাকা পাই, বাহান্ন টাকা পাই না, একান্ন টাকা পাই। হয়তোবা এক মালিক মনে করে যে একান্ন টাকা হাজার, একান্ন টাকা একটা শ্রমিকে পায়, কিন্তু না, এখান একান্ন টাকা থেকে এখানে দুই শ্রমিককে দেওয়ানো হয়। আমার পিছনে একজন আছে যেটা ঠোসা বানানো, ওখানে ওনাদের দেওয়া হয় পঁচিশ টাকা। তাহলে আমার বাড়তি থাকে কত? ছাব্বিশ টাকা। ছাব্বিশ টাকা দিয়ে কি একটা শ্রমিক চলা সম্ভব এই যুগে? কখনোই সম্ভব না।
ছাব্বিশ টাকার মধ্যে আবার আরো খরচ আছে।
আমাদের এই কারণে দাবি, যাতে বিশ টাকা বাড়িয়ে দিয়ে সত্তর টাকা পর্যন্ত।
আমাদের দাবিটা আজকের আজকের যে গন্ডগোল, আজকের যে আমরা দাবিটা আমরা দিছি, আমাদের এটা হুমচিগালি না, কোনো জোরপূর্বক না। আমরা মালিক মহোদয়ের কাছে আমরা এইটুকু জানতে চাই যে আমাদের শ্রমিকের যে বেতন ভাতা, তাতে এ শ্রমিক চলতিছে না, আর কি চলতে পারতিছে না। তাই আমরা অনুরোধ করব মহিনুদ্দিন স্যার যেন আমাদের বিষয়টা খুব ভালোভাবে দেখে।
খালি এবার তো নাহলে বন্যা সেটা সেটা তো চলতে আছেই না।
এই নিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম।
এখানে আমরা ভোর তিনটা থেকে বিকাল তিনটা পর্যন্ত কাজ করি, অনেকের চারটাও বাজে, মানে তেরো থেকে চোদ্দো ঘন্টা। তেরো থেকে চোদ্দো ঘন্টা কাজ করে শেষে দেখা যায় আমাদের দিন হাজিরে পড়ে দুশো বিশ থেকে আড়াইশো টাকা। এই বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে দুশো বিশ থেকে আড়াইশো টাকায় আমাদের সংসার চলে না। এমনকি বছর শেষে যে বিভিন্ন কোম্পানি ঈদ বোনাস দেয়, আমরা এখানে যে বিশ বছর যাবৎ কাজ করতেছি, আমরা কোনো দুই ঈদে কোনো ঈদ বোনাস পাইনি। আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও তো সংসার আছে। আসলে আমরা একটু সুন্দরভাবে বাঁচতে চাই। মালিক মহোদয়ের কাছে এটাই শুধু দাবি, শ্রমিকরা একটু সুস্থভাবে ডাল ভাত খেয়ে বাঁচতে চায়।
নাম ডেজিগনেশনটা একটু লিখিয়ে নেন।
আমি এই বলে আমার দাবিগুলো পেশ করছি।
তিনশো দশ টাকা করে পাই। আচ্ছা, আট বছর ধরে আমাদের কোনো পয়সা বাড়ানো হয় না। তিনশো দশ টাকায় আমরা পরিবার নিয়ে জীবনযাপন খাই, জীবনযাপন চালাইতে খুব হিমশিম খাইতেছি। তাই আমরা আট বছর ধরে অনেক বলা করা হয়েছে, কিন্তু মালিক পক্ষ গুরুত্ব দেয় না।
তিনশো দশ টাকা টোটাল মজুরি।
এই দেব, এই হইতেছে, অনেককে বলা হয়েছে, অনেক উপর উপর যারা চাকরিজীবী আছেন,
ওই তিনশো দশ টাকা চলেই না,
তিনশো দশ টাকা, দুইশো দশ টাকা খরচ হয়ে যায় পকেট খরচ, চলবো কিভাবে?
তিনশো দশ টাকায় তিনশো দশ টাকায় আমরা বউ বাচ্চা নিয়ে কীভাবে আমরা জীবনযাপন করি।
এমনি হাজার বারোশো টাকা করা লাগে, এক হাজার টাকা এমনি করা লাগে।
আর এখন সমস্ত দ্রব্যমূল্যের দাম বেশি। এক পোয়া মরিচ কিনতে প্রায় সত্তর আশি টাকা লাগতেছে এক পোয়া। তাহলে তিনশো দশ টাকায় আমরা কিভাবে চলতে পারি? তাই মালিক পক্ষের কাছে আমার অনুরোধ, বিনীত অনুরোধ, উনি যেন আমাদের কিছু পয়সা বাড়ি দেন এবং আমরা বউ বাচ্চা নিয়ে জীবনযাপন করতে পারি। আর আমাদের কথা হলো, এই ফ্যাক্টরিতে দেখা যাইতেছে অনেক শ্রমিক আছে, সপরিবারে কাজ করে, দশ হাজার করে বিড়ির কাজ করে। দশ হাজার বিড়ির কাজ কত? তিনশো দশ টাকা পর্যন্ত পড়ে ফসকারা দিয়ে। তাহলে এই এই পরিবারটা সবাই মিলে কাজ করে তিনশো দশ টাকায় পায়া তাদেরও চলে না। তাই আজ সবাই সবাই তারা আজকে ধর্মঘট করছে যে আমরা মজুরির দাবি করার জন্য। এটাই ওরা না ওরা না ভুল করে নাই, চাইতে পারে। তাই আমরা বলতেছি সবাই চাকরিজীবী যারা পার্মানেন্ট তাদেরও বেতন ভাতা বাড়ায় না অনেকদিন থাকি, কোনো ফ্যাক্টরিতে না, এখানেও না। বললে বলে হবে, এই হইতেছে, এই আমরা সামনে মাসে দেব, এই দুই মাস সময় দেবো, এইভাবে বলে আসতেছে। প্রায় আট বছর, বিগত আট বছর ধরে আমাদের কোনো মজুরি বাড়ায় না। তাহলে এমন তো অবস্থায় আমরা কি চলতে পারবো? কখনোই সম্ভব নয়। তাই আমরা আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আজ পথে নামিয়ে গেছি, আমরা আজকে চলতে পারতেছি না, কিভাবে আমাদের চলবো? তাই আমাদের এইটাই দাবি, মালিকপক্ষ যেন আমাদের অতি শীঘ্রই আমাদের কিছু বিল বা বিল বাড়িয়ে দেন, আমাদের দিকে দেখেন, এটাই আমার অনুরোধ। এ বলে আমি আমার কথা শেষ করলাম।